আসসালামু আলাইকুম। এইচএসসি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025। তো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ে আজকে সাজেশন দিব, খুবই গুরুত্বপূর্ণ এবং যে টপিকগুলো বা অধ্যায়গুলো দিব এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে? তো দেখো, আইসিটি একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং এই সাবজেক্টের মধ্যে দেখা যাচ্ছে যে সিকিউ এবং এমসিকিউর মধ্যে আলাদাভাবে পাশ করতে হয় এবং এটা অনেক বেশি স্টুডেন্ট কিন্তু এই সাবজেক্টের মধ্যেই ফেল করে। তো যাই হোক, যে সাজেশনটা দিচ্ছি, যে অধ্যায় বা টপিকগুলো দিচ্ছি, এগুলো তুমি যদি পড়ো এবং যে তারকা চিহ্ন যে প্রশ্নগুলো বা হচ্ছে টপিকগুলো রয়েছে এগুলো তোমরা যদি পড়ো, অবশ্যই এগুলো থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং বেশি বেশি এমসিকিউ প্রশ্ন তৈরি করে থাকে। আচ্ছা, অধ্যায়ের নাম এখানে দেখো, 2 নম্বর অধ্যায়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ডাটা কমিউনিকেশন ও নেটওয়ার্কিং। তো এখানে কিন্তু 30টা দেওয়া আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো ডান পাশে দেখতে পাচ্ছ, যেমন টপোলজি, ঠিক আছে, ব্যান্ডউইথ বা এগুলোর সাথে একটু ভালোভাবে পড়ে নেবে। আচ্ছা, তারপরে যেমন 4 নম্বর অধ্যায়টা ওয়েব ডিজাইন পরিচিতি, ঠিক আছে, HTML যেটা, তো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং টেবিল বা লিস্ট, ছবি লিঙ্ক, ঠিক আছে, কাঠামো, প্রকারভেদ, এগুলো হচ্ছে একটু পড়বা ভালোভাবে। এবং তারপরে 6 নম্বর অধ্যায়টা, ঠিক আছে, ডাটাবেস এবং ম্যানেজমেন্ট সিস্টেম এবং রিলেশনশিপ এবং কোয়েরি, ঠিক আছে, এই টপিকগুলো পড়বা। আচ্ছা, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে তোমাদের জন্য আমরা একেবারে শর্ট সাজেশন তৈরি করেছি এবং প্রতিটা সাবজেক্ট তোমরা একদিনেই শেষ করতে পারবে এবং খুব বেশি এমসিকিউ আমরা দিইনি, মাত্র হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে হয়তো বা 130 বা 150 প্লাস এরকম হচ্ছে এমসিকিউ দেওয়া হয়েছে এবং সৃজনশীল খুবই কম, ঠিক আছে। আচ্ছা, যারা শর্ট সাজেশনটা নিতে চাও, মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। তো বিকাশ বা হচ্ছে তোমাদের পেমেন্ট করতে হবে, আর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সাজেশনটা সহজে নিতে পারবে, ঠিক আছে। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন এবং সকল বোর্ডের জন্য। আচ্ছা, তারপর দেখো, তারপর হচ্ছে আমাদের এই সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, এটা পড়বা, এবং সংখ্যা পদ্ধতি রূপান্তর, এক্সেট, ঠিক আছে, ডিজিটাল ডিভাইস। আচ্ছা, প্রোগ্রামিং পরিচিতি সি প্রোগ্রামিং, এটা পড়বা, ঠিক আছে, বিশেষ করে লুপ, বৃহত্তর ক্ষুদ্রতম গড়, ঠিক আছে, এগুলো পড়বা। আচ্ছা, বিশ্ব বাংলাদেশ, এটা পড়বা, বায়োমেট্রিক্সটা পড়বা, ভার্চুয়াল রিয়েলিটি, কাই সার্জারি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এগুলো পড়বা, ঠিক আছে। আচ্ছা, তাহলে মোটামুটি যে এই বিষয়গুলো যদি তুমি পড়ো, এখান থেকে তোমাদের হচ্ছে আইসিটি বিষয় তোমাদের কমন পড়ে যাবে এবং এটি কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।